এখন আছি ওয়াচ টাওয়ারে, এখন আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখাবো। আমরা ভেসে যাচ্ছি রে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার প্রথম ভিডিওটা দেখছেন টাঙ্গুয়া হাওরে, টাঙ্গাইল থেকে আমরা কিভাবে আসলাম, কোথা দিয়ে আসলাম, আর এখন আমরা আজকের ভিডিওতে নিলাদ্রি লেকের পাশে আমরা একটা রিসোর্টে আছি। আমরা কালকে যারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই দেখছেন, ওই ওই হলো টেকের ঘাট আর আমাদের এই রিসোর্ট আমরা আছি, আর ওইটা হচ্ছে মেঘালয় পাহাড়। এখন আমরা টাঙ্গুয়া হাওরের যে স্পটগুলো আছে সুন্দর সুন্দর, এখন আমরা সেগুলা দেখবো। কি কি দেখবো? ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার দেখবো, লাকমাছড়া ঝর্ণা দেখবো, নীলাদ্রি লেকে যাবো, শিমুল বাগান, বারিক্কা টিলা, সবকিছু দেখবো আজকে। এখন চলেন আপনাদের নিয়ে সব স্পটগুলো ঘুরে ঘুরে দেখি আর আপনাদের দেখাই। তবে আপনাদের একটা কথা বলি, আপনারা আমরা যে রিসোর্টে আছি এই রিসোর্টের পরিবেশটা খুবই জঘন্য, কিন্তু জায়গাটাও সুন্দর, কিন্তু পরিবেশটা খুবই খারাপ। দেখেন কি একটা অবস্থা, ভাঙা চোরা, মানে ভূতের গুলির মধ্যে আসছি। থাকার ব্যবস্থা খুবই খারাপ, টয়লেট ব্যবস্থা খুবই খারাপ, জঘন্য। এখন আমরা এই রিসোর্ট থেকে চলে আরেক রিসোর্টে যাব। এই রিসোর্টে আসা যাওয়ার একমাত্র রাস্তা এটা বাঁশের ব্রিজ। দেখেন কি পরিমাণের একটা অবস্থা। রিসোর্টের কিছু বর্ণনা দেন।
রিসোর্ট ভাই খুবই খারাপ অবস্থা, বাথরুম নাই, কোনো কিচ্ছুই নাই,
ভাই
খালি গন্ধ, পাও ভেঙে নিচে যায়।
খালি গন্ধ, পা ভেঙে নদীতে পড়বো।
ওই দেখেন, এই যে প্যান খুলেন, এই দেখেন একজনের কি অবস্থা, এই যে
দুইবার না তিনবার পড়ছে। এই দেখেন,
শুইলা গেছে পাটাতন ভেঙে।
এই যে অথচ নিজের দোষ স্বীকার করবো না,
না মামার কি অবস্থা? আজ্ঞা মতো আরাম পাইছ?
হুম, যদি একটা মানুষ পায়খানাও ধরে ওই জায়গায় গেলে পায়খানা বন্ধ হবো।
পানি বেরো না।
হ্যাঁ।
আপনার আপনার অবজেকশন কি?
ভাই আমি হ্যান্ড শাওয়ারটা চাপ দিছি, পানি বেরো না। আমি তাহলে কিভাবে আমি পানি ব্যবহার করবো?
আর পানি এবার লাগবো কে? হাওয়ারে তো পানির অভাবই নাই।
তাহলে হাই কমন দিয়ে রাখছি কি লিগে?
ওটা দিচ্ছি শু দেখবেন।
হ্যাঁ, এটা অন্যায় হয়ে গেছে ভাই। মা বাবার আশীর্বাদ আছে, ওনার আপনি কোনো দেন না।
আমরা ওই ভাঙ্গাচোরা রেস্টুরেন্টটা চেঞ্জ করে তারপরে আমরা এই রেস্টুরেন্টে উঠছি। আমরা আছি ওই রুমটায় আছি, একটু পরে আপনাদের রুমটা দেখাবো। আগে যেহেতু যাইতে চাইছিলাম লাকমাছড়া, কিন্তু লাকমাছড়া এখন যাবো না, আগে যাবো ওয়াচ টাওয়ার। যেহেতু আমরা টাঙ্গাইল রাইডার্স ক্লাব থেকে আসছি, টিআরসি গ্রুপ থেকে, এখন আমরা ওয়াচ টাওয়ারে যাবো। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আরও যে কিছু কিছু স্পট আছে সেগুলো দেখবো। আমরা আছি এই রিসোর্টটায়, দেখেন আপনারা চাইলে এই রিসোর্টে আসতে পারবেন। তাদের ফোন নম্বর সব কিছু ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো নি, সমস্যা নেই। ওকে, এখন ওয়াচ টাওয়ার যাই। টাঙ্গাইল থেকে ইন্ডিয়ান ছাগল চুরি করতে আসছে, টাঙ্গাইল ক্লাব থেকে।
Riding partner.
নাম জানি কি? দিবস ভাই,
না, এই দুটো হচ্ছে আমার রাইডিং পার্টনার।
Riding partner. ভাই আপনি বড় ভাই করছে। হিজলবন ওয়াচ টাওয়ার। হাই বাদার, এখন আমরা হিজলবনে আছি, ওয়াচ টাওয়ারের পরে উঠবো। এই মাত্র আমরা একটি নৌকা ভাড়া করলাম চারশো টাকা দিয়ে। আধা ঘন্টা এক ঘন্টা যতক্ষণই থাকতে পারি সমস্যা নাই, চারশো টাকা দিয়ে ভাড়া করলাম। এখন আমরা ওয়াচ টাওয়ারে যাবো আর ওই জায়গায় গোসল টোসল করবো। ওয়াচ টাওয়ারে এসে পড়ছি আমরা।
জেল্লা মাল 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 খাচ্ছি।
চা খেয়ে এত সময় নষ্ট করার টাইম নাই। হিজলবনে আছি এখন আমরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা ওয়াচ টাওয়ারেও যাবো। কারণ ওয়াচ টাওয়ার অনেক চাপ, সেখানে যেতে পারতেছি না, একটু পরে যাবো আমরা। এখন এখন ওয়াচ টাওয়ারে উঠতেছি আমরা পুরো দৌড়া করে।
হাল দেবো। এই দেখেন আরেক ভাই জাম্প দিতাছে, ওয়াচ টাওয়ার থেকে আরেক ভাই জাম্প দিতাছে। আমার সাহসে কোলাবো না, তারা যেভাবে ওয়াচ টাওয়ার থেকে লাফাইতাছে এত উঁচাই থেকে আমি পারবো না ভাই, সরি। এখন এখান থেকে আমরা চলে যাব নীলাদ্রি লেক। ইয়া সাঁতার কাটতাছি, টাওয়ারে ও আছে এক হাত দিয়ে। অনেক মজা হয়েছে, অনেক এনজয় হয়েছে। এখন আমরা গো ব্যাক। ওয়াচ টাওয়ার থেকে গোসল শেষ করে আমরা এইমাত্র টেকের গাড়িতে পৌঁছালাম। এখন সময় বাজে চারটা পাঁচ। এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে দুপুরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে আমরা বের হবো। লাকমাছড়া দেখবো, বারেকটিলা দেখবো আর নীলাদ্রি লেক দেখবো। আমরা নীলাদ্রি লেকের পাশেই আছি, কিন্তু আপনাদের সম্পূর্ণ নীলাদ্রি লেকটা ঘুরে দেখাবো। চলেন আগে খাওয়া দাওয়া শেষ করে। খাওয়া দাওয়ার জায়গা, এখানে আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি হাঁসের মাংস দিয়ে মসুরের ডাউল, আলু সিদ্ধ। আর এখানে আসলে আপনারা কিন্তু এসে খেতে পারবেন না, কারণ এই রিসোর্টগুলোতে আপনার আগে খাওয়ার অর্ডার দিতে হবে, আপনি থাকতে পারবেন সে কারণে। আর আপনারা কতজন খাবেন, কি দিয়ে খাবেন সেগুলো অর্ডার দিয়ে যাবেন, তারপরে আপনাদের জন্য রান্না করে রাখবে, তারপর তারপরে আপনারা খেতে পারবেন। আমরা খাচ্ছি তিনশো টাকা প্যাকেজ, হাঁসের মাংস, মুসুরের ডাউল, সালাদ আর আছে আপনার আলু সিদ্ধ, এগুলো দিয়ে আপনারা খেতে পারবেন। আর অবশ্যই আগে অর্ডার করে যাবেন।
এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। যতগুলি স্পট আছে, শিমুল বাগান, লাকমাছড়া, আরও ঝর্ণা আছে, বর্ডার ঘেঁষা, সেগুলো এখন আমরা দেখতে সবাই মিলে বের হলাম।
শিমুল বাগান।
চলেন এখন দর্শনীয় স্থানগুলো আমরা দেখে আসি। এখন আমরা চলে আসলাম নিলাদ্রি লেক। যেহেতু আমাদের রিসোর্টটা নিলাদ্রি লেকের পাশেই, বাইক নিয়ে আসতে মাত্র সময় লাগে দুই থেকে তিন মিনিট। আর এখন আমরা নিলাদ্রি লেকটা দেখব, শহীদ শহীদ সিরাজ লেক। আর ওই পাহাড়টা যে দেখতাছেন, ওই পাহাড়টা হলো ইন্ডিয়া, তার নিচেই নিলাদ্রি লেক। আপনারা আসলে এই জায়গায় লেকে নৌকা আছে, নৌকা নিয়ে ঘুরতে পারবেন। লেকের উপর গিয়ে আপনার ছোট পাহাড় আছে বাংলাদেশের, ওটা উঠতে পারবেন, কিন্তু বড় পাহাড়ে উঠতে পারবেন না, কারণ বড় পাহাড়টা হলো ইন্ডিয়ায়। আর আপনারা নীলাদ্রি লেকটা সম্পূর্ণ দেখতে থাকেন।
এই শরবত খাবি না খাইতাম।
নীলাদ্রি লেক দেখা শেষ করে এখন আমরা নীলাদ্রি লেকের পাশ দিয়ে চলে যাব শিমুল বাগান।
কত জায়গা আছে ঘুরার নিকে, আবার আমারে কও যেটা এমন থাকে না। সাহস দিলাম তোরে। ওই যে নদী আমরা পার হয়েছি কালকে,
এই জল ভেঙে কি হুন্ডানে যাওয়া সম্ভব? ও না,
ভাই আগে দি কত নি পানি।
জাদুকাটা নদীর পারে আসছি। এখন আমাদের শিমুল বাগান যাব। শিমুল বাগান যাইতে গেলে এখন নদী পার হতে হবে, যেহেতু বর্ষা বৃষ্টি হচ্ছে তাই কারণে নদী হালকা রাস্তা তলে গেছে। এখন আমরা ওই যে ওইটা শিমুল বাগান, ওইটাই যাবো।
নদী মাত্র ছোট, মাত্র পাঁচ হাত, কিন্তু পার হতে জনপ্রতি টাকা লাগতেছে দশ টাকা করে।
দেখেন পাঁচ হাত নদী পার হইতে দশ টাকার সময় লাগতেছে। তারা
দেখেন তাদের কি একটা অবস্থা।
বাইক নিয়ে যাওয়া যেত, এখন যাওয়া যাইতেছে না, এখন নৌকা উঠান লাগবো পার হইতে।
এই জায়গা থেকে জায়গা গেতে মাত্র দশ টাকা করে নিতেছে। হায় রে হায়, কি একটা অবস্থা এই জায়গার।
বাইক আমরা এই জায়গায় রেখে যাচ্ছি।
এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় শিমুল বাগান। দুঃখের বিষয়, আজকেও এই শিমুল বাগানটা দেখতে পারলাম না, কারণ সময় নাই হাতে।
আমাদের আজকে আর শিমুল বাগান দেখা হলো না, আপনাদের ছবির মাধ্যমে দেখা দেবো নি, কারণ আর একটা নদী আছে, যেহেতু আমাদের সময় খুবই কম, কারণ ওই জায়গায় যাওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ আরো কিছু স্পট দেখবো। আর তার চেয়ে বড় কথা, এই জায়গায় যেতে হলে পানি পেয়ে পার হয়ে যেতে হবে, কারণ আমাদের পেন ভিজে গেলে সমস্যা, যাওয়ার মতো রাস্তা নাই। দেখেন সব বন্য রাস্তা একবার ডুবে গেছে।
দেখছেন যাওয়ার মতো কোনো রাস্তা নাই, শেষ। আবার ওই জায়গায় যাওয়ার একটা সেলো পার হতে হবে, এত প্যারা নিতে পারবো না আজকে, অন্য একদিন ওই ওই দিক দিয়ে আসবো, এখন চলে যাবো। Let's go.
আমরা শিমুল বাগান থেকে ঘুরে আস ঘুরে আসতে আসতে আর একটা চোখের সামনে সুন্দর একটি ঝর্ণা পড়ে গেল, তাই সবাই মিলে ঝর্ণা দেখতে চলে আসলাম। ঝর্ণাটা যেহেতু ইন্ডিয়া বর্ডার ঘেঁষা খুব কাছাকাছি, তাই এখন আমরা একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে যাচ্ছি ঝর্ণাটা দেখতে। চলেন সবাই গিয়ে দেখি ঝর্ণাটা দেখতে কেমন লাগে।
আমরা ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করে ফেলেছি, আমরা দণ্ডনীয় অপরাধ করে ফেলেছি আইনীয়। বর্তমান আমরা আছি বাংলাদেশ নো ম্যানস ল্যান্ড। ভাই আন্দা কিন্তু গুলি করিস না সন্ধ্যাকালে।
একটা দেখি না বিএসএফ বিএসএফ নাই ইঙ্গে মানুষ ইঙ্গে।
আছে ওই যে নর্থ আছে ওই যে, এই যে আমরা ঝর্ণায় আছি, ওই কাটাতার, ওইটা হলো কাটাতারের বেড়া বেড়া। আমরা বর্তমান আছি বাংলাদেশ ভারত নোম্যান্স ল্যান্ড, যা আমরা আইনীয় দণ্ডনীয় অপরাধ করে ফেলেছি।
সেই ঠান্ডা।
এখন আমরা ঝর্ণায় কিছু সময় কাটানোর পরে এখান থেকে আমরা চলে যাব নীলাদ্রি লেক। যেহেতু আজকে সন্ধ্যা প্রায় লেগে গেছে, আজকে হয়তো লাকমাছড়া যেতে পারবো না, লাকমাছড়া সকালে যাব আমরা।
সামনে যেখানে বড় নীলাদ্রি লেক আইসা পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের সন্ধ্যায় লেগে গেল। এখন তো আর রাত্রেবেলায় আপনাদের নীলাদ্রি লেক কি দেখাবো, আর নীলাদ্রি লেকের সৌন্দর্যটা আসলেও আমি ঠিক মতো তুলে ধরতে পারলাম না। তবে নীলাদ্রি লেকটা খুবই সুন্দর, অসম শহীদ সিরাজ লেক। দেখেন ওই লাইটগুলো যে দেখতেছেন ওইগুলা ইন্ডিয়া বর্ডার।
কালকে ওই জায়গায় ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা লেগে গেছিলো, আর লাকমাছড়া আসতে পারি নাই যেহেতু আজকে, তাই সকাল করে লাকমাছড়া আসলাম। সবাই মিলে গোসল করব, এখান থেকে গোসল করে
আমরা লাকমাছড়া আইসা পৌঁছাইছি। এখন আমরা লাকমাছড়া ঝর্ণায় গোসল করব। সবাই সবাই প্রস্তুত নিয়ে আসি। দেখেন এই যে আমরা কতগুলা বাইক নিয়ে আসছি টাঙ্গাইল রাইডার্স গ্রুপ থেকে, টিআরসি গ্রুপ, সবাই বাইক নেবো।
আমরা এখন আছি লাকমাছড়া।
হুম, লাকমাছড়া চান টান গোসল টোসল করবো সবাই।
ইয়ো ইয়ো
হানি সিঙ্গার।
এই লাইন অতিক্রম করা নিষেধ। কোন লাইন?
আমরা কিন্তু বর্তমান আবারও চলে আসলাম বাংলাদেশ নোম্যান্স ল্যান্ড। এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ ভারতের মাঝখানে, যে জায়গায় সবার আসা নিষেধ, বাংলাদেশি সীমানা আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। মোটামুটি ঝর্ণা এসে পড়ছি। ঝর্ণা বলতে নদী বোঝায়, নদীর জলটা খুবই ঠান্ডা।
ভাই ঝর্ণা আছে, পানি নাই।
ভাই ঝর্ণা আছে কিন্তু আমরা যাইতে পারবো না, কারণ দাদাদের দেশে, দাদাদের দেশে।
মামা এখন কই আসছ?
আমরা এখন আছি জাফলং, হাওড় কেন কয় লাকমাছড়া জাফলং।
লাখ বছর।
আপনারাও এসে পড়েন, জায়গাটা কিন্তু খুবই সুন্দর গোসল টোসল করার জন্য। আমরা ভেসে যাচ্ছি রে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়, এইদিকে ইন্ডিয়া, আমরা উজানে ভেসে যাব।
আমরা লাকমাছড়া গোসল করে ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছি রিসোর্টে।
গোসল টোসল করে ফ্রেশ হয়ে এখন চলে যাব আরেক জায়গায়।
রিসোর্টে গিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সোজা চলে যাব আপনাদের বাড়ির উদ্দেশ্যে। আর আমরা আসছি সুনামগঞ্জ হয়ে, আর যাওয়ার সময় যাব কলমাকান্দা পাঁচগাঁও হয়ে। যাওয়ার সময় আমরা কিভাবে যাব আর কোথা দিয়ে যাব সবগুলো পরের ভিডিওতে থাকছে, তাই পরের ভিডিও দেখতে আমার পাশেই থাকেন। ধন্যবাদ সবাইকে। আর আপনারা ইন্ডিয়ান পণ্য যদি কিছু কিনতে চান তাহলে বড়ছড়া বাজারে আপনারা পেয়ে যাবেন। এই ভাইটির দোকানে অনেক চকলেট, বাচ্চাদের অনেক কিছু আছে, আপনারা চাইলে কিনতে পারবেন। ইন্ডিয়ান অনেক চনু, ফেস ওয়াশ, অনেকগুলা জিনিস পাওয়া যায়, সেগুলো আপনারা নিতে পারবেন। আর পরের ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
নিচে তো আশি পয়সা করে সমস্যা নেই। বাবা, এটা এটা কত করে দিচ্ছে?
পলিলো একটা পলিলো।
না না, এটা এটা আপনি ইনটেক ইনটেক করা, ইনটেক ইনটেক করা এটা
দুশো ষাট টাকা নাকি আশি টাকা?
দুশো আশি, তিনশো আর দুশো আশি, পাঁচ পাঁচ পাঁচশো টাকা আলাদা।